আমাকে দেখাতে পারবেন না।
আমাদের এই হারল্যান্ড প্যাভিলিয়নে বিভিন্ন ক্যাটাগরির আমাদের হচ্ছে skin care, colour cosmetics, then home care, personal care product পাওয়া যায়। অ্যান্ড আমাদের এখানে আপনি যদি এটা
যখন এটা ফুল ফেসে দিবেন না, এই যে দেখেন একটা শাইনিনেস কাজ করতেছে।
দেখেন, এখানে আমাদের R&D-তে আমরা যে ইনোভেশনের যে ডেভেলপ প্রোডাক্টগুলো, সেগুলো হচ্ছে আমরা এখানে ডিসপ্লে করছি। অ্যান্ড আমাদের যে ভিতরে আপনি যদি গন্ডোলাগুলোতে এগিয়ে যান, এখানে বিভিন্ন ক্যাটাগরির
যেহেতু সাকিব খান আছে, নিশ্চয়ই ভালো হবে।
কালার কসমেটিক্স, এগুলোর রেঞ্জগুলো eyeliner, mascara, lipstick, liquid lipstick, eyeshadow, foundation, concealer, সব ধরনের মেকআপ আইটেম, স্কিন কেয়ারের আইটেমগুলো, বডি কেয়ারের আইটেমগুলো, এছাড়াও হচ্ছে আপনার হোম অ্যান্ড কিচেনের যে ক্লিনলিনেস, ওইটার হচ্ছে যা যা দরকার সব প্রোডাক্টই এখানে অ্যাভেলেবেল আছে। গ্রাহকদের সাড়া তো আপনি দেখতেই পারছেন, উপচে পড়া ভিড়। আমরা আসলে সকাল থেকে অ্যান্ড 9 তারিখ সকাল থেকে এরকম ভিড়। আমরা মানে এমন হয়েছে যে ফুল টাইম আমাদের ব্যাকআপ দিতে হচ্ছে, আমাদের অ্যাটেন্ড করতে হচ্ছে, একদম খুবই মানে উপচে পড়া ভিড়। আমাদের এখানে হচ্ছে কালার কসমেটিক্সগুলো যেমন চলছে, লিপস্টিক, দেন হচ্ছে আমাদের নিওরের যে কিছু প্রোডাক্ট আছে সেই প্রোডাক্টগুলো খুব বেশি চলছে। নিওর যেহেতু রিনাউন্ড একটা ব্র্যান্ড। এছাড়া আমাদের খুব রিসেন্ট লঞ্চ হয়েছে আমাদের হেয়ার কেয়ার একটা ব্র্যান্ড, সেটা হচ্ছে কেভোটিন। কেভোটিনের প্রোডাক্টগুলো খুব ভালো সাড়া পাচ্ছে। আমাদের এখানে প্রোডাক্টগুলো বিভিন্ন ক্যাটাগরির প্রাইসে আছে, যার যেমন সামর্থ্য, যার যেমন চয়েস, সে সেই প্রাইসের প্রোডাক্টগুলোই অ্যাভেল করতে পারবে। কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টই আপনার 100% অথেন্টিক। আমাদের হারলেন স্টোর যেগুলো, এগুলো বিভিন্ন এরিয়াতে, ঢাকা মেট্রোর ভিতরে আপনার 50-এর উপরে আপনার আউটলেট আছে, ঢাকার বাইরে ছোট বড় সব শহর উপশহরে আমাদের হচ্ছে আউটলেট অ্যাভেলেবেল। তারা যদি ওভাবে নিতে চায় সেটাও নিতে পারবে। এছাড়া আমাদের ই-কমার্স, এফ কমার্স দুই দিকেই আমাদের ব্যবস্থা আছে। মেকআপের প্রাইস হচ্ছে ডিপেন্ড করে, কিছু আছে খুব প্রিমিয়াম ক্যাটাগরির, কিছু আছে একটু ম্যাস লেভেলের। সো যে যেটা আসলে প্রিফার করে। টিকিট তখনই বের হয় যখন মানুষ আসলে অথেন্টিক প্রোডাক্টটা অ্যাভেল করতে পারে না। আমরা ট্রাই করছি যেন সব এরিয়াতে আমাদের হারল্যান্ড স্টোরের মাধ্যমে আমাদের অথেন্টিক প্রোডাক্টগুলো একদম রুট লেভেলে পৌঁছে দিতে। সেই ক্ষেত্রে আসলে ডুপ্লিকেট করার বা নকল করার টেন্ডেন্সিটা আস্তে আস্তে কমে যাবে। এছাড়াও যদি কেউ এই নকল প্রসাধনী আসলে বের করে আমাদের প্রোডাক্টের নামে, অবশ্যই সেটার ব্যাপারে আমাদের লিগ্যাল অ্যান্ড যে রেগুলেটরি যে নিয়ম কানুন আছে সেটার আওতায় এনে আমরা অবশ্যই অ্যাকশন নেব।